মানে আমরাও জানি, সবাই জানি আমাদের কোথায় আমরা খারাপ করতেছি, ব্যাটিং কন্টিনিউয়াসলি ইয়ে করছে, এটা নিয়ে আবার বসবে। সুবিধাটা হচ্ছে আমাদের one of the finest cricketer, এখন বাংলাদেশের ওয়ান অফ ফাইনেস্ট ক্রিকেটার হচ্ছে AminulIslamBulbul. তারপরে চিন্তা, তার হাত ধরে আফগানিস্তান এসেছে, নেপাল এসেছে, কথাটা বলছেন। সো ওই এক্সপিরিয়েন্স দিয়ে আমরা ভবিষ্যতের, আমরা যদি স্টার্টটা ঠিক মতো করতে পারি তাহলে নিশ্চয়ই ভবিষ্যতে সাফল্য দেখব।
ভাই।
এই জন্যেই হ্যাঁ, হয়তো আগের কথা টেনেন না, আর রিকোয়েস্ট এখন দেখি যে যে প্ল্যানটা করা হচ্ছে যে এটা ডিসেন্ট্রালাইজেশন করা হবে, আমরা দুটো দিয়ে স্টার্ট করতে চাচ্ছি। আমরা কিন্তু আগে দিয়ে দিয়েছিলাম, কমিটি টমিটি বানানো হয়ে গেছিল, তারপর তো হয়নি। তারপর তো আমাদের মাঝখানে যে সিচুয়েশনটা গেল, হয়তো এই বছর একটু বেটার দেখতে, কিন্তু কথাটা হচ্ছে যে ওইখানে তো আমরা চাচ্ছি, ইচ্ছা আছে, আমরা সামনে হয়তো 6 মাস পরে আপনাকে আমি ভালো করে উত্তর দিতে পারবো।
ভাই।